ধর দিন, ধর, ধর দিন দেখি। ধর, ধর, ধর।
কি অবস্থা গ্রামের? গ্রামের পরিবেশ এত নোংরা কেন? হ্যাঁ? কোনো পরিবেশ ভালো নেই তো গ্রামের। হ্যাঁ, গ্রামটা আর ভালো লাগে না মোটে। এ সিরাজুল ভাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি সে ধারাভাষ্য দিচ্ছ এখনো?
জি, জি।
হ্যাঁ?
এখনো দিচ্ছি।
তা কি অবস্থা তোমার?
ওই চলছে, মোটামুটি চলছে।
আরে কেন, তুমি তো ঢাকায় দিবা, ধারাভাষ্য ঢাকায় দিবা?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমার সাথে তুমি যোগাযোগ করতে পারো। আমার যে আতহার আলী খান, শামীম, এদের সাথে তো কিন্তু আমার হটলাইন একেবারে।
শামীম আশরাফ, তারপর ওই যে আতহার আলী খান, যারা ইংরেজি কমেন্টেটর, ওদের সাথে যোগাযোগ আছে?
Yes, yes, yes.
রাখেন একটু, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার একটু যোগাযোগ
Just wait, just wait, just. ও, বোর্ড প্রেসিডেন্ট বুলবুল। হ্যাঁ, বুলবুল, হ্যাঁ, আমি একটু বিজি আছি, একটু তুমি একটু পরে ফোন দাও আমারে। হ্যাঁ, ঠিক আছে, তুমি একটু পরে ফোন দাও। হ্যাঁ, সিরাজুল, বলো।
ওই বলছিলাম, ওদের সাথে একটু যোগাযোগ করে দেবেন আমাকে, আমার অনেক স্বপ্ন রয়েছে।
Why not? Why not?
জি, জি।
কেন দিব না? অবশ্যই তুমি দেবো। গ্রামে পড়ে থাকো তুমি, গ্রামের পোলা, তুমি অবশ্যই দিব।
জি, দেখেন, খুব হব, কৃতজ্ঞ।
তুমি আমার বাসায় একটু আমার আজ সন্ধ্যায় তুমি আমার বাংলায় আসো, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। এই, তোমরা কি করছো এখানে?
আরে ভাই এসেছে যে ভাই।
হ্যাঁ?
ভাইয়ের কাছে দাও ব্যাটটা, ভাইয়ের কাছে দাও।
ভাই, আপনি ঢাকায় তো খেলা করেন, আমাদের একটু একটা দুটো একটু দেন তো।
আয়, তোমরা তোমরা আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমরা ক্রিকেট খেলছো?
জি।
ক্রিকেটের ল তোমরা জানো? ক্রিকেটের ল?
ভাইয়ের কাছে একটা দুটো
ভাইয়ের কাছে ব্যাটটা দাও, ভাইয়ের কাছে ব্যাটটা দাও।
ক্রিকেটের ল তোমাদের একটু আমি দেখাই। আসলে ক্রিকেটটা অনেক অনেক, তোমরা মনে করো যে কঠিন, কিন্তু আসলে কিন্তু ক্রিকেটটা অনেক কঠিন না। তোমরা এই ধরনের ব্যাট খেলা করো?
আমাদের গ্রামে তো আসলে এই ধরনের ব্যাট, এর থেকে ভালো ব্যাট পাওয়া যায় না।
আচ্ছা, ঠিক আছে, তুমি আমার বাসায় দেখা করো, তোমাকে একটা ব্যাট কিনে দেবো। হ্যাঁ, ঠিক আছে। তোমাদের কয়েকটা শটের নাম আমি দেখাই। হ্যাঁ, শটগুলো হচ্ছে, মনে করো ব্যাটটা কিন্তু ধরতে হবে, এই যে আঙুলটা থাকবে এখানে আর এটা থাকবে এখানে, এই যে এখানে থাকবে। এই যে মনে করো আমি যে এই যে এই বল করো, বল করো, বল করো।
বল করো, বল করো।
এই যে শটটা করলাম না, এটা হচ্ছে স্কোয়ার কাট, বুঝতে পারছো? এটা এই যে এই শটটা করলাম না, এটা হচ্ছে ব্যাক ফুটের ড্রাইভ, বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে স্কোয়ার কাট আর এটা হচ্ছে ব্যাক ফুটের ড্রাইভ।
আরেকটা, আরেকটা ভাই, আরেকটা, আরেকটা, আরেকটা।
এটা
ব্রেক ডান্স।
এই যে এটা হচ্ছে স্কোয়ার কাট। এটা
এটা কি শট ভাই?
এই শটটার নাম কি জানো? এটা হচ্ছে পুল শট। এটা এই শটগুলো আসলে এগুলো ব্যালেন্স কন্ট্রোল করতে হয়, এগুলো খেলতে গেলে ব্যালেন্স কন্ট্রোল করা লাগে এই শটগুলো, ঠিক আছে? ঠিক আছে।
ভাই, এই যে শটটা দিলেন, এই শটটার নাম কি ভাই?
এই যে আমি এই শটটা খেললাম।
জি, জি।
এটা হচ্ছে পুল শট। এটা তোমরা জানো না, এটা তো ইজিলি ব্যাপার এটা।
ভাই যে শটটার নাম বললো না, ভাই তো ভুলভাল বললো। ভাই শুনেছি ঢাকায় খেলাধুলো করে, তা ও শটটা সব ভুলভাল নাম বলতিস কেন বলো তো?
আসলেই তো তাই, যেসব শট বলছে সেসব শট তো সব উল্টো পাল্টা। আসলে তো মনে হয় ভণ্ডামি করতেছি কিনা।
ধর দিন, ও কি শটের নাম বললো, ধর দিন। শিখুই দেই, ও শিখুই দেই, ও শিখুই দেই।